সকালে ঘুম থেকে উঠেছি ঠিকই, কিন্তু চোখ থেকে ঘুম ছাড়েনি। আচ্ছা ছাড়বেও কী করে বলো তো, যে কদিন কলকাতায় আসা হয়েছে সে কদিন ঘুম চোখ থেকে মানে পালিয়ে গেছে, তাই তো মাথায় হাত পড়ে গেল। আচ্ছা জানো আজকে কত কাজ বাজ হচ্ছে বাড়িতে, বলতে না বলতেই মা বাসনটা ফেলে দিল। তা যাই হোক, আজকে ছিল লোলোর জন্মদিন। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে পুরোপুরি বুঝেই গেছো। তা আজকে তার জন্মদিনের খাবারের কী কী মেনু ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমাদের কিছু কথা বলি। আগে থেকে প্রি প্ল্যানিং ছিল যে আমরা রান্নাবান্না করব। শেষ মুহূর্তে ষাট সত্তর জনের আইটেম আমরা করে পারবো, করে উঠতে পারবো নাকি, তাই আমরা রান্নার লোক ঠিক করি। আর বলো না, এটা নিয়েও একটা ঝামেলা হয়েছে, মানে রান্নার লোককে ঠিক করা নিয়েও একটা ঝামেলা হয়েছে। সে আরেক কাহিনী, তোমাদের না হলে পারলে পরে একদিন কোনো দিন শোনাবো। তো বেসিক্যালি রান্নার লোকটাকে ঠিক করেছে আমাদের দিদিদের ঘর থেকে। ষাট সত্তর জনের আইটেম আমরাই করে নিতাম। আসলে শেষ মুহূর্তে আমরা হাত তুলে দিলাম, সেরকম কিছুই না, হাত তোলার কোনো মানেই হয় না। তোমরাই বলো, একটা অনুষ্ঠান বাড়িতে যদি আমরা রান্না বান্না করা করতে বসে যাই, তাহলে ওখানে গেস্টের আরাধনা কে করবে, মানে করার লোক থাকবে কি করে? তোমরা এমনিতেই দেখছো সবজি কাটাতে গিয়ে হেন তেন সবই আমরা করেছি, তার ওপরে একটা ঘুমের ডিস্টার্ব, তার ওপরে এখানে রান্নাবান্না করে ওপরে গিয়ে গেস্টের আরাধনা।
এই রান্না নিয়েও অনেক তর্ক বিতর্ক হয়েছে, সেসব কথায় আর যাচ্ছি না। দেন রান্নার লোকের আসার কথা ছিল সকাল সাতটায়, ওনার আসতে আসতে আটটা থেকে সাড়ে আটটা বেজে গেছে। Thanks a লট, আমার বাবা কিন্তু সব কিছু এগিয়ে রেখেছিলো, যেমন পটল ভাজা, আলু ভাজা, ডাল সেদ্ধ, হেন তেন থেকে অনেক কিছুই বাবা এগিয়ে রেখেছিলো।
থ্যাঙ্কসফুলি এখানে আমার বাবা এতটাই হেল্পফুল, মানে এতটাই সাপোর্ট করেছে বা এতটাই হেল্প করেছে, এরকম কিন্তু হেল্প কেউ করেনি। সে নিজের বাড়ি হোক কি লোকের বাড়ি হোক, আমার বাবা যেখানেই যায় না কেন কাজ বাজে সে একেবারে আগে। মানে এই শরীরে এই বয়সে এরকম কাজ বাজ করতে পারে, সত্যি তোমরা আশাও করতে পারবে না এই বয়সে এত কাজ বাজ হেন তেন করতে পারে। আজকের দিনে সবাই কিন্তু কাজ বাজ করেছে, কম বেশি সবাই কাজ বাজ করেছে, না হলে কিন্তু হাতে হাতে না কাজ করলে কিন্তু আজকের কাজটা হয়তো তোলা যেত না। সত্যি হাতে হাতে না কাজ করলে কাজ কিন্তু করা যেত না। এখানে বাবা রান্নার কাজে যতটা হেল্প করেছে, সেরকম এখানে বাবা লস্যির কাজে অনেক হেল্প করেছে। হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি আমাদের ঘরে কী ব্যবসা কী, এটাই তো তোমরা অনেক দিন থেকে জানতে চেয়েছিলে। তো আমাদের ঘরে ছিল দইয়ের ব্যবসা, ছিল না, এখনও আছে দইয়ের ব্যবসা, প্লাস আমার বাবার হাতে লস্যি। হ্যাঁ, আমাদের ঘরে লস্যিও করা যায়, অর্ডারেও যায় অনেক লস্যি। তো আজকে বাবা দিদিদের ঘরে এসে কিন্তু লস্যি করেছে, মানে ভাবা যায়। আর হ্যাঁ, এই লস্যি যারা খেয়েছে বাবার হাতে কোনো দিন দুর্নাম করেনি, কারণ আমার বাবা সত্যিই খুব ভালো লস্যি করে, মানে থু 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 নজর না লাগুক, কিন্তু সত্যি বাবার হাতে লস্যি যে একবার খায় সে মন প্রাণ দিয়ে আবার বলে যে আমি আবার একবার লস্যি খাবো, এরকম একটা ব্যাপার। তো চলো ছাদে গিয়ে আইটেমগুলো দেখাই।
দেখো এখানে লোলোর বার্থডে যে এটা সুন্দর করে একটু ডেকোরেশন করে দিয়েছি। আমি জানি, I know তোমরা হয়তো বলবে আরও সুন্দর করে ডেকোরেশন হতো, বাট কি বলতো এত টাইমের অভাবে, দ্বিতীয়ত আমরা যে জিনিসপত্র কিনেছি খুব অল্প করে কিনেছি, মানে আমরা তো সত্যি আন্দাজ জানি না, তা খুব অল্প করে কিনেছি, তা যাই হোক না কেন একটু শর্ট হয়ে গেছে, বাট এটা আমরা মানিয়ে নিব। তো সকাল থেকে এরকম আয়োজন চলছে, মানে ভিডিও ভিডিও করার টাইমই পাচ্ছি না, এখন জাস্ট স্নান করতে যাবো, আর ওখানে রান্না বান্না হচ্ছে সেটাই তোমাদের এখন দেখাবো, দেখিয়ে দিচ্ছি অলওয়েজ। আর এখন চিকেনটা হচ্ছে, চলো চিকেনটা তোমাদের দেখাই। আর বনি আমাকে চুমু খাচ্ছে, তো চলো আমি স্নানটাও করে আসি। মেজদি কত কাজ করছিস?
অনেক ঘুম পাচ্ছে।
আনন্দ লাগছে না? হ্যাঁ বলো, আনন্দের থেকে বেশি ঘুমটা ঘুম পাচ্ছে। কি কাপড় ছেড়ে দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক আছে, তুমি ভালো কাজ করছো বেটা, তুমি ভালো কাজ, তুমি ভালো কাজ করছো।
তুমি ভেরি গুড করেছো। আর মা এখানে কাপড়টা ছিঁড়ে দিল।
চিহ্ন এটা চিহ্ন।
তোমার এটা চিহ্ন, তোমার নাতিনির বার্থডেতে তুমি কাপড় ছিঁড়েছো, বলো আনন্দ লাগতেছে?
মা কাপড় আনবো,
এনে দিবি বলো?
ওই নতুন কাপড় এনে দিবি।
হ্যাঁ ওই বড্ডি, তোর মেয়ের বার্থডেতে মা কাপড় ছিঁড়ে ফেলেছে, কি বলবি বল?
আর ছুঁই নাকি
এইটা কতটা ছিঁড়ে দিয়েছি রে, হাই রে, আর নতুন কাপড় আমার
কি করেছি দিলা?
সেই জানে।
টানা ফেলা নারী ছিঁড়া ফেলে কাটা ফেলা।
না না
না না ছেঁড়া ছিল। এই দেখো ডেকোরেশনটা কত, রনি ভাই গেছে হয়তো।
হ্যাঁ।
এরা বেরোচ্ছে এখন, বেরা, আর আমি নিচে যাই তোমাদের দেখাবো। মোটামুটি তো তোমাদের ওইগুলো দেখিয়েছি, বাট আরও চলো আরও দেখো কী রান্নাবান্না হয়েছে, সবই তো তোমাদের দেখেছি। আর এখন চিকেনটা হচ্ছে, চিকেন কষাটা হচ্ছে। আমার না ইচ্ছে করছে এই কষাটা খেতে, বাট কপাল খারাপ। আর লোলোর বার্থডে কিন্তু ঠিক টাইম হচ্ছে। আসলে কালকে রাতে বৃষ্টি হয়েছে, আজকে পুরো মেঘলা ওয়েদার, দেখো মেঘলা ওয়েদার, ঠান্ডা বাতাস, ঠিক আছে।
ওই দাদা, দাদা দে।
খুলে খুলে পড়ে যাচ্ছে মানে, চলো উপরে চলো, উপরে চলো।
দিদির হ্যাপি বার্থডে না বেলুন খুলে।
আচ্ছা চলো তুমি যাও, চলো চলো চলো, চান করি চান করি।
চলো চান করতে যাবো। দাঁড়ো দাঁড়ো।
মিনিমাম বলতে গেলে একটা সাড়ে বারোটা বেজে গেছে। তো গেস্ট সেরকম কেউ আসেনি, বৌদি জাস্ট এসছে, আর কেউ আসেনি এখনও। আর আমি স্নান করে বেরিয়ে একটু মেকআপটা করে নিয়েছি। তো আমি আজকে ডিসাইড করছি জিন্স আর টপ পরবো নর্মালি। দেন তারপরে মা বলছে আর সবাই যেমন শাড়ি পরছে তুইও শাড়ি পর। এবার আমার একটু শাড়ি পরতে একটু বেশি ভালো লাগে, বলছি না ঠিক আছে শাড়ি পরবো। আর আজকের দিন ভিডিওটা না খুব লং হয়ে যাবে বলে আমি সকালে আর দুপুরের ভিডিওটা একটু আলাদা আলাদা করবো, তোমরা একটু মেনে নিও, আমার ভুল ত্রুটি হলে একটু মেনে নিও, কারণ অনেকটা লং হয়ে যাবে, এডিট করতে আমার প্রবলেম হবে, তাই একটু ছোটো ছোটো করেই করছি আর কি। তো নিচে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো মেন প্রবলেম হয়েছে ওই খবর কাগজ নিয়ে, কী হয় এখন দেখা যাক, তোমাদের দেখাবো চলো। তার আগে আমি একটু বেরিয়ে পড়ি। তো সবাই এখন রেডি হচ্ছে, আমি এখন শাড়ি পরবো, সেটা তোমার দেখাবো। আগে নিচে দেখে সব বাবার অবস্থাটা দেখো, কোমরে গামছা যে একবার বলবি না, নিচে দেখা।
সো যাই হোক আর কি, মোটামুটি ভাবে সবাই রেডি হয়ে গেছি।
ও নিচের বাথরুমে
এবার লোলোর খাবারগুলো অ্যারেঞ্জমেন্ট করে নিই, মানে লোলোর
হ্যাঁ হ্যাঁ, ওই ফোনটা নিচে বানানোর কথা বলছি, এই ফোনটা না।
তাহলে এখন আর দুটো এইদিকেরটা তো বন্ধ আছে।
খাবারটা ওর গোছাবো, সেগুলো তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। এই ব্লগে তোমাদের দেখাবো লোলোর খাবার দাবারগুলো কেমন গোছাচ্ছি সেটা তোমাদের দেখাবো। আর এখানে আমার মাকে দেখো স্যালাড কাটছে, এই তো কাকিমা, কাকি এ কাকু, এই যে মা স্যালাড কাটছে। মা স্যালাডে কি কি আছে গো বলো, এদিকে দেখাও।
শসা আছে, শসা আছে, গাজর আছে।
আর টমেটো, হ্যাঁ টমেটো কাটো, লেবু কাটবে, আর হ্যাঁ টমেটো কাটবে, একটা একটা করে দেবো।
টমেটো কাটবো? টমেটো কাটবো না?
টমেটো আর লেবু কাটবে আর পেঁয়াজ কাটবে।
আর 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 শসা কাটবো?
কাটো, এতজন খাবে মা, সবটাই কেটে ফেলো। এখন নিচে যাচ্ছি, ভাত লোলোর জন্য ভাত সাজাবো বলে ভাত আনতে এসেছি, বা নিচে দেখছি ভাত এখনো হয়নি। দেখি দেখি জল, তেল আর কি কাশ্মীরি লঙ্কা নাকি এটা, ও দিয়ে মাংসের উপর, ও মাংসের উপরে দিয়ে দিবে।
কাশ্মীর লঙ্কা রং করা, রং করার জন্য। হ্যাঁ,
এটা এটা প্রথমবার দেখলাম কিন্তু।
এরা এরা রং করার জন্য, মানে কালারটা যে পুরো লাল হয়ে যাবে।
ও হ্যাঁ, এই যে পুরো লাল হয়ে গেল পুরো।
দাদা বললো না রংটা একটু করে এখন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে হয়ে গেল রং। লোলো তো রেডি। এই তো আর লাগবে না, জল লাগবে না, নিয়ে চলো। লোলো টাকা দেখি একবার। বাবা চলো ওপরে যাই, এখন ভাতটা মা তুলে নিয়ে গেছে উপরে। হ্যাঁ চপটা হলেই লোলোর জন্য থালাটা সাজাবো আর কি। চপটা হয়নি এখনো, চপ হবে, তেল গরম হচ্ছে। তো লোলোকে আশীর্বাদ করা হবে, তার জন্য ফুল নিয়ে নিয়েছি এখানে, ফুল প্রদীপে এইগুলো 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 দই ফোটা চাল টাল সব কমপ্লিট হয়ে গেছে, সব রেডি পুরো।
একশো সেমি কি রে? দুশো সেমি, দুশো দুশো সেমি। এগুলা একশো, এটা পঞ্চাশ, এটা আলাদা আছে না, এটা দুশো সেমি।
গেট আছে সবাইটা লাগবে, এই যে হবে।
বাবা, চব্বিশ হাজার।
এখন টেবিল পাতানো হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ সবাই টেবিল পাতানো হচ্ছে এখানে।
না, এখানে হবে না, ওখানে তোমার আবার হাতে দেওয়া হবে।
লোলোর খাবারগুলো ভরবো আর কি, লোলোর খাবারগুলো ভরে দিই ওরা।
যেহেতু ছাদে সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, আর আমরা ডিসাইড করেছি লোলোকে সুন্দর করে গুছিয়ে সুজিয়ে আমরা খেতে দিব, তাই এখানে লোলোর জন্য খাবার টাবার সব বেড়ে নিচ্ছি। আর এখানে আমি নিচে এসেছি, একা আসতে না খুব ভয় লাগছিলো, আর খাবার নিতেও একটু ভয় লাগছিলো, সঙ্গে মেজদি এসেছিলো তাই একটু সাহায্য হয়েছে আমার। তো এখানে এসে ভাত, তরকারি, মাছ, হেন তেন মানে যে রান্নাবান্না হয়েছিলো সব কিছু আমি এতে নিয়ে নিয়েছি। কী রান্নাবান্না হয়েছে সেটা তো তোমরা নেক্সট ব্লগে পুরোপুরি দেখতে পাবে। এই ব্লগে তোমাদের শুধু আমি দেখিয়ে দিলাম কেমন কী প্রিপারেশন হয়েছে, কেমন কী ডেকোরেশন হয়েছে, ওইগুলোই তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, লোলোর প্লেটটা কিন্তু সাজাতে অনেক প্রবলেম হয়েছে, মানে আমি তো একার দ্বারা পারতাম না, আমাকে অনেকে হেল্প করেছে, যেমন বৌদি পার্সোনালি খুব হেল্প করেছে, দিদি তো পারেইনি হেল্প করতে, কারণ দিদি অন্যান্য দিকেও কাজবাজ দেখছে, আর মানে পুরোপুরি দায়িত্ব পড়ে গেছিলো আমার ওপর কী করে কী গোছাবো। আগে থেকে সব প্ল্যানিং করা ছিল, ওই যে বললাম প্রি প্ল্যানিং তো আগে থেকে অনেক কিছুই ছিল, এর মোমেন্টে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তার কারণ কিন্তু অনেকগুলো আছে যেগুলো তোমাদের আমি পরে বলবো কোনো দিন টাইম পেলে। আর এখানে আমি খাবার দাবার সব গুছিয়ে নিয়েছি। আমি এখানে না একটু ভুল করেছি, এই যে খাবারটা নিয়েছিলাম বা বাটিটা উবড় করতেই ভুলে গেছি, মানে আমি একদম ভুলে গেছি, এত ভুলো মস্কর আমি। তো এখানে এসে সুন্দর করে খাবারগুলো সাজিয়ে দিচ্ছি। এখানে যে রান্নাবান্না হয়েছিল তার ওপরে দিদি আবার এক্সট্রা করে কিছু ভাজাভাজি করেছে, যেমন ঢ্যাঁড়স ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এগুলো কিন্তু দিদি এক্সট্রা করে করেছে। আর আমি এখানে সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিচ্ছি, মিষ্টি, থামস আপ যেগুলো ছিল ওইগুলো সব প্লেটে আমি সাজিয়ে দিচ্ছি, যেগুলো তোমরা নেক্সট পার্টে দেখতেই পাবে পুরোপুরি। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো। বার্থডেতে যারা এসছো তারা অবশ্যই বসে আছো, ভিডিওটা কখন আমি পোস্ট করব। হ্যাঁ অবশ্যই আমি পোস্ট করবো, একটু লেট হয়ে গেল, মানে একটু না অনেকটাই লেট হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে, কিন্তু হ্যাঁ আমি খুব শীঘ্রই ভিডিওটা পোস্ট করব। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলো অতি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, আর কিন্তু সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও। পার্ট টু খুব তাড়াতাড়ি আসছে তোমাদের।